আজকে চলে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় আনারকলি বাগানে। দেখেন ভাই কি পরিমাণ ফল হয়েছে, এটা ব্রাজিলের একটা ফল, আর এক একটা ফল কি সুন্দর দেখতে। আর এই ফল ভাই কিভাবে বাংলাদেশে নিয়ে আসলো, কিভাবে পরিচর্যা করতেছে, সব ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই এই ফলের নাম আসলে কি?
এই ফলের নাম হচ্ছে বিদেশে প্যাশন ফ্রুট বলে, বাংলাদেশে হচ্ছে আনারকলি বা ট্যাং ফল।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই ফল আপনি কোথা থেকে সংগ্রহ করলেন এই চারা?
এটা আমি কক্সবাজার দেখি, দেখে আমার আগ্রহ তৈরি হয়। পরবর্তীতে আমি এক বড় ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করি 5টি চারা।
আচ্ছা,
5টি চারা দেখি প্রচুর ফল ধরে। তারপরে আমি বাণিজ্যিকভাবে শুরু করি। বর্তমানে আমার 2.5 বিঘা চাষ।
2.5 বিঘা চাষ করেছেন?
2.5 বিঘা চাষ করি।
আচ্ছা আচ্ছা ভাই, তো এ বাজারে ডিমান্ড কেমন ভাই এটা?
এটার বাজারের ডিমান্ড প্রচুর। শুরুতেই আমি 10-12 টাকা বিক্রি করছিলাম, এখন 25 থেকে 30 টাকা করে বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, মানুষ কি খাচ্ছে এটা?
জি, ও প্রচুর খাচ্ছে।
আচ্ছা ভাই, এ আসলে মানে এটা কি পেকে গেছে ভাই?
জি, এটা পেকে গেছে।
তো এর বাইরে এক কালার, ভিতর মানে এটা কি এর বাইরে কি অন্য কালার আসবে?
না, বাইরে পার্পেল কালার আসবে, মানে যে আপেলের যে কালারটা ওই কালারটা আসবে।
জি জি জি, মানে এখনো পুরাপুরি পাকেনি।
ভালো, পুরাপুরি পাকেনি।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে কি রান্না করেও খাওয়া যায় নাকি?
না না, রান্না করে খাওয়া যায়, জাস্ট ফল।
জাস্ট ফল? ও আচ্ছা আচ্ছা ভাই, এই ফলটা কি মানে মাখাইতে হয় না এভাবে খেতে পারবো?
এটা মাখাইয়ে খেতে হবে, কদবেল যেভাবে মাখাই ওইভাবে মাখাইয়ে খেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাই। এই ফলটার ওজন কেমন হবে আনুমানিক?
এটা 100 থেকে 120 গ্রাম ওজন হবে।
100 গ্রাম।
জি জি, 100 গ্রাম।
আচ্ছা আচ্ছা, তাহলে কেজি কেমন বিক্রি হচ্ছে?
কেজি 500 থেকে 550 টাকা কেজি।
500 টাকা?
জি
ভাই আমি আমাদের বাংলাদেশে অনেক যুবক ভাইরা বেকার আছে, তারা যদি চায় যে আনারকলি ফল চাষ করে লাভবান হতে চায়, কি পারবে কোনোভাবে?
জি, আমি মনে করি যে চাকরির পিছনে না ঘুরে উদ্যোক্তা হন, আনারকলি চাষ করুন, লক্ষ টাকা ঘরে তুলুন।
ভাই এই সাইডে তো পুরো দেখেন কি পরিমাণ, আসলে চারি সাইডেই তো ফল দেখতে পাচ্ছি আমি এ পাশে।
জি জি, বাগান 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 ভরা ফল আর ফল, দেখেন চারিদিকে।
আচ্ছা এই ভাই এই গাছের বয়স কতদিন?
4.5 মাস বয়স, 4 মাসে এত ফল,
4 মাসে এত ফল? ভাই এই ফলটা বছরে কয়বার ফলন দিবে?
9 মাস ফলন দিবে।
কি বলেন?
9 মাস ফলন দেবেন। আষাঢ় শ্রাবণ মাসে এর থেকে দ্বিগুণ ফলন পাবেন।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা 12 মাসই ফল বলা যায়।
12 মাসে ফল বলা যেতে পারে।
জি ভাই বুঝতে পেরেছি। তাই এই চারা এখন যদি আপনার আমার কোনো অডিয়েন্স নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি জি জি, আমার সাথে যোগাযোগ করলেই চারা পেতে পারে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু আমার অডিয়েন্স।
01718776741।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমি মাহমুদুল হাসান স্টালিন, ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলায়, যুগহুদা গ্রাম।
আচ্ছা আচ্ছা ভাই, এই ফলটা পাকতে আসলে কতদিন টাইম লাগতে পারে?
এটা ফুল থেকে ফল পাকার সময়কাল 40 দিন।
40 দিন।
40 দিন।
ও আচ্ছা আচ্ছা, 40 দিনের ভিতরে পুরোপুরি পেকে যাবে।
জি জি,
এটা খেতে কি ভাই একটু টক?
একটু টক টক মিষ্টি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ভাই আপনারা শুনছিলেন আনারকলি ফল সম্পর্কে, আর এই ফলটা আমার কাছে খুব অবাক লেগেছে। ভাই এটা সাধারণত কোন দেশের ভাই?
এটা সাধারণত ব্রাজিল, আমেরিকা ওইদিকেই চাষাবাদ হয়।
ও আচ্ছা আচ্ছা, তা আমাদের বাংলার মাটিতে যে এত ফলন হবে আসলে এটা কি ভাবছিলেন?
না, প্রথমে আমি ভাবছিলাম না, যখন দেখি শুরুতেই প্রচুর ফল তখন আমি ভাবলাম যে বাংলার মাটিতেও সম্ভব এটা।
আচ্ছা আচ্ছা, এটাই ভাই, আমাদের বাংলার মাটিতে এখন আঙুর হচ্ছে, আপেল হচ্ছে, সবই আস্তে আস্তে হচ্ছে। আসলে আমাদের বাংলাদেশের মাটিতে আমি মনে করি যে সব চাষই সম্ভব।
জি জি জি, সব চাষই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ভাই, তো এই আমার কোনো বেকার ভাই যদি আপনার কাছে ফোন দেয় সেইভাবে আপনি চারা দিবেন যেন তারা না ঠকে।
জি জি অবশ্যই।
তো সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইও খুব ভালো মনের মানুষ। ভাই ইতিমধ্যে প্রচুর টাকার আনারকলি ফল বিক্রি করেছে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।